নমস্কার, আমি ডক্টর চঞ্চল ভর, আমি KareU-তে আছি, এখানকার ডার্মাটোলজিস্ট। আজকাল বহু পেশেন্ট আসছে যারা চুলের সমস্যায় ভুগছেন, অর্থাৎ চুল পড়ে যাচ্ছে ভীষণভাবে। আমরা তো দেখেছি পোস্ট কোভিড বা পোস্ট ডেঙ্গু এই সময় প্রচুর লোকের বিভিন্ন রকমের হেয়ার ফল হয়েছে। এছাড়াও বিভিন্ন হেয়ার ফল আছে বিভিন্ন কারণে। প্রেগনেন্সির পর হেয়ার ফল হয় একটা, মেল টাইপ অ্যালোপেশিয়া হয় যেটা ছেলেদের হয়, যেগুলো দেখা যাচ্ছে ওষুধে সবসময় ঠিকঠাক কাজ হচ্ছে না এবং বিভিন্ন ওষুধের সাইড এফেক্টের জন্যও লোকে ঠিক নিতে পারছে না ওষুধটা। সেই সব জায়গায় আমরা ইউজুয়ালি অ্যাডভোকেট করি পিআরপি করার জন্য। পিআরপিটা কি? পিআরপি হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমা থেরাপি, অর্থাৎ যে পেশেন্টের পিআরপি করা হবে তারই রক্ত 10 ml মতো আমরা টেনে নিচ্ছি, নিয়ে সেটাকে একটা মেশিন আছে, সেই মেশিনে ঘুরিয়ে তার থেকে প্লাজমার একটা পার্টিকুলার অংশ আমরা বের করে নিচ্ছি এবং সেটা মাথায় যে যে জায়গায় দরকার আছে, যে যে জায়গায় টাক হয়ে যাচ্ছে, যে যে জায়গায় চুল পড়ে যাচ্ছে বা চুল নেই, সেই সব জায়গায় দেয়া হচ্ছে যাতে সেখানে হেয়ার গ্রোথটা ঠিকঠাক মতো এসে যায়। এটাই পিআরপি। এর জন্য কয়েকটা সিটিং লাগে, হ্যাঁ, এবং এতে লোকের অ্যালার্জির সংখ্যাও হয় না, কারণ এটা তো নিজেরই রক্ত থেকে নেওয়া প্লেটলেট, যার জন্যে এটাতে কোনো রকম অ্যালার্জিরও কোনো অবকাশ নেই বা কোনো ইনফেকশন হওয়ার খুব একটা চান্স থাকে না। সুতরাং মডার্ন ওষুধের সঙ্গে যদি পিআরপি করা যায় তাহলে কিন্তু এটাও খুব সুন্দরভাবে মানুষকে টাক থেকে বাঁচাতে পারে। নমস্কার।